একটি কাজের বিনিময়ে আমাদেরকে একাধিক পুরস্কৃত করে থাকেন। কি সেই পুরস্কৃত আর কি সেই কাজ?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ঘুমের পূর্বে একটি কাজ যদি আমি আপনি আপনারা আমরা সকলেই করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কাজের বিনিময়ে আমাদেরকে একাধিক পুরস্কৃত করে থাকেন। কি সেই পুরস্কৃত আর কি সেই কাজ জানতে চান? তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দর মতো মনোযোগ সহকারে দেখুন, শুনুন, বুঝুন এবং সেই কাজটি করার সিদ্ধান্ত গ্রহণ করবেন। তাহলেই আমাদের সেই পুরস্কারে পুরস্কৃত করবেন মহান রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল। সেই কাজটি কি? কাজটি হচ্ছে খুব সহজ, very easily work. When we are going to the bed, আমরা যখন বিছানায় যাব, অ্যাট ফার্স্ট আমরা ওযু করব। ওযু করে যদি বিছানায় ঘুমাতে যেতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওযু করে কোনো মানুষ যখন বিছানায় শয়ন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের একটি ফেরেশতা তার সাথে তার বিছানায় অবস্থান করে। এই ওযুকারী বান্দা ঘুমের মধ্যে যত নড়াচড়া করে, আল্লাহর ফেরেশতা তত আল্লাহর কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করে। তাহলে আল্লাহর ফেরেশতা ক্ষমা প্রার্থনা করে, এটা বুঝতে পারলাম। ইন the mean time, এমন সময় when we are awake, যখন আমরা জেগে উঠব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, that's time you are call to almighty Allah. ওই সময় যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকি, আল্লাহর কাছে প্রেয়ার করি, দোয়া করি, আমরা যেই দোয়াই করব ফেরেশতা আমিন আমিন বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা আরো বলবেন, আল্লাহ তোমার বান্দা যা যা কিছু তোমার কাছে চাচ্ছে তুমি প্রদান করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময়ের দোয়া কবুল করে নেন, বান্দা যা যা কিছু চাই তাহাই আল্লাহ প্রদান করিয়া থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে একটি কাজ ওযু করে ঘুমাতে যেতে হবে, তাহলে আমাদেরকে রব্বুল আলামিন করে দেবেন কি? ওযু করে ঘুমাতে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আমাদের সাথে আমাদের বিছানায় অবস্থান করেন। দুই, আমরা যত নড়াচড়া করব ফেরেশতা আমার আপনার মাগফিরাতের জন্য দোয়া করবেন। তিন, আমি আপনি যখনই জাগরিত হব, ঘুমের থেকে জাগরিত হয়ে ওই অবস্থায় বিছানার উপরে উপবিষ্ট হয়ে আল্লাহকে ডাকলে আমার আপনার মনের যা কিছু আকুতি মিনতি চাওয়ার দরকার আল্লাহর কাছে চাইলেই আল্লাহ আমাদেরকে পূর্ণ করে দিবেন। তাহলে আসুন আর দেরি কেন, এই আমলটি করা শুরু করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।